ও মাই গড, মানে এ যেন এক নতুন গাড়ি বাজার বিডি। ভাই, আমি কি আগের ঠিকানায় আছি নাকি নতুন কোনো জায়গায় আসলাম?
দেখেন না, লেখা আছে তো, house number 16, road number 4, block F, গাড়ি বাজার বিডি, বনানী থানার পাশে, বনানী, ঢাকা।
হ্যাঁ, মানে সেম আগের জায়গাতেই আছে, কিন্তু দেখে মনে হচ্ছে যে এ এক নতুন গাড়ি বাজার।
জি জি জি,
এনিওয়ে, শোরুমটা অনেক সুন্দর লাগতেছে আজকে দুর্জয় ভাই, মন থেকে বলি, মানে এমন একটা শোরুমেই কিন্তু আমরা এতদিন কল্পনা করছিলাম।
thank you.
গাড়ি বাজার বিডির নতুন লুক, নতুন ভিউতে আজকে পাবেন Audi A6 একদম প্রিমিয়র দামে।
জি
তো যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার করেন আর আমাকে বলেন তো শোরুমটা আসলে কেমন লাগতেছে। এত সুন্দর লাগতেছে এখন ভাই, সত্যি, মানে যেই গাড়িটার দিকে তাকাইতেছি মন চাইতেছে আজকে এটা নিয়ে লাইভ করি, মন চাইতেছে আজকে এটা নিয়ে লাইভ করি, মন চাইতেছে যে স্পোর্টস কারটা দেখেন, এই জায়গাতেই স্পোর্টস কারটা এতদিন ছিল, বাট এতদিন জানি কেমন কেমন লাগতো, আর আজকে দেখেন এটা কত সুন্দর লাগে।
না, এইটা কিন্তু ওই স্পোর্টস কার না, এটা আরেকটা, এটা দেখাবো না আজকে।
হ্যাঁ,
এটা মাত্র 1500 কিলোমিটার চালানো গাড়ি, কালকে দেখাবো।
আচ্ছা, এটাও কত সুন্দর লাগতেছে আজকে দেখছেন।
জি
সো আমরা আছি গাড়ি বাজার বিডি, বনানী, বনানী থানার সাথে, এবং আজকের লাইভে আমরা দেখাবো Audi A6।
জি
মোস্ট প্রবাবলি এটা প্রিমিয়র বাজেটে নেওয়া যাবে, একটা প্রিমিয়র নতুন কিনতে যে টাকা লাগে।
জি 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 ইনশাল্লাহ।
এটা মডেল কত ভাইয়া?
ভাই এটা হচ্ছে আমরা একটা 13 মডেলের Audi.
খুব সুন্দর লাগছে, একজন লিখছেন, thank you.
Thank you, thank you.
আচ্ছা, আরেকজন লিখছে হাসান ভাই কেমন আছেন? ভালো আছি। Audi A6 এর মডেল হচ্ছে 2014।
আচ্ছা ভাই, আমরা এর আগে একটা 13 মডেলের অডি সেল করেছিলাম। তো ওইটার জন্য অনেক কাস্টমাররা ফোন দিয়েছিলেন যারা পাই নাই, এবং আমরা ওই গাড়িটা সেল হয়ে যাওয়ার পর কাউকে দিতে পারি নাই। তো আজকে গাড়ি বাজার বিডির এই অডিটা হচ্ছে 14 মডেল, এবং যেহেতু আমরা শোরুমটাকে নতুন করে রেনোভেট করেছি, তো একটা বিগ ডিসকাউন্ট থাকবে আপনার দর্শক এবং গাড়ি বাজারের দর্শকদের জন্য এবং কাস্টমারদের জন্য ইনশাআল্লাহ।
আচ্ছা, সো আপনারা সবাই এবার মানে জাস্ট দেখেন যে একটা শোরুম মানে কত সুন্দর লাগে এখন, গাড়িগুলোও ভালো লাগতেছে। আসলে এতদিন ভালো ভালো গাড়ি আমরা দেখাইছি, হয়তো আলো স্বল্পতার কারণে গাড়িগুলো সুন্দর লাগতো না, বাট এখন কিন্তু আপনার দেখতে ভালো লাগতেছে এবং ভালোভাবে দেখানো যাচ্ছে।
জি জি,
Audi A6 model হচ্ছে 2014, আর এটা রেজিস্ট্রেশন 15-তে, ব্র্যান্ড নিউ।
রেজিস্ট্রেশন 2015। জি, ব্র্যান্ড নিউ, এবং কাগজটা ভাইয়া শেষ হয়ে গিয়েছে, কাগজটা আমরা আগামীকালকে আপডেট করতে দিব।
এটার মধ্যে বোধহয় সানরুফ আছে না?
জি
আপনি রিমসটা একটু দেখেন, অডির রিমসের মধ্যেও কিন্তু আপনার অডির লোগো এই যে এখানে, দেন সামনে ফ্রন্টে এই যে এখানেও কিন্তু লোগো আছে, বাট ব্ল্যাক টু ব্ল্যাক মিলে গেছে। ইভেন এই গাড়ির পিছনেও কিন্তু আপনার অডির একটা চমৎকার লোগো আছে। চারটা রিম এন্ড টায়ার কন্ডিশন খুবই ভালো, এন্ড এই হচ্ছে অডির লোগো। সো এই গাড়িটাতে ফুল বডিতে সেন্সরও কিন্তু আছে। পাল কালার গাড়ি না সাদা, হোয়াইট, এটা দেখতেও ভালো লাগতেছে।
এটা ভাইয়া, এটা হচ্ছে যে আপনি একটু দেখেন না পুরো
আচ্ছা, আপনার কাছে চাওয়া দাম যেন কমে পাওয়া যায়, ইনশাল্লাহ কমেই পাওয়া যাবে, আপনারা ওয়েট করেন, কমেই পাওয়া যাবে।
ইনশাল্লাহ রিমস গুলো দেখেন না, তাকায় আছে পুরো।
অসাধারণ ভাইয়া, এটা রিমসটা দেখে সত্যি ভালো লাগতেছে। Audi A6 2014 মডেলের গাড়ি দেখাইতেছি, প্রিমিও কেনার বাজেট থাকলে এটা নিতে পারবেন।
আমরা নর্মালি গাড়িগুলোতে দেখি যে এখানে ফিঙ্গার সেন্সর থাকে, দেখেন অডিতে যেটা হচ্ছে চারটাতেই আছে, দেখেন জি দেখেন এর ভিতরে
ও মানে প্রত্যেকটা ডোরেই না? আচ্ছা, এই যে দেখেন সানরুফ, মাথার উপরে কিন্তু সানরুফ আছে। অনেকেই ইউরোপিয়ান কারগুলা সানরুফ সহ পছন্দ করেন। তো যদি কেউ এই Audi A6টা নেন, সাথে আপনি সানরুফ পাবেন। আর সিট তো সব leather, fully leather seat, original একদম জেনুইন লেদার সিট, বসেও আরাম, একটা প্রিমিয়াম ফিল আছে গাড়ির মধ্যে। তবে বাজেটটা প্রিমিয়াম থাকলে আজকে নিতে পারবেন না।
একটা জিনিস দেখাই, হাইব্রিড, এটা কিন্তু হাইব্রিড,
আচ্ছা, হাইব্রিড ইউনিট বললে তো মাইলেজও ভালো পাওয়া যাবে, পার লিটার তেলে চলবে অনেক বেশি।
সিসি 2000। জি
আর একটু সামনে যাই, এইখান থেকে দেখেন গাড়িটা কিন্তু আপনার অনলি 48,000 মাইলেজ চলছে, 48,000 কিলোমিটার ড্রিভেন। এবং গাড়িটা সামনে আরো সুন্দর, এটার উডেন গুলা বিশেষ করে বেশি ভালো লাগতেছে।
উঠেন উঠেন, ভিতরে উঠেন ভাইয়া, ভিতরে উঠেন।
আর আমরা কিন্তু আজকে একটা গাড়ি দেখাবো, সো একটু টাইম নিয়ে ভালো করে ইন ডিটেলস দেখাইতে চাই। সো Audi A6 যারা 14 মডেল কিনতে চাচ্ছেন তারা এই গাড়িটা গাড়ি বাজার বিডিতে আসলে পাবেন। গাড়ি বাজার বিডির আজকের আসলে এই ভিডিওটা দেখে অনেকে হয়তো চমকে যাবে যে ঘটনা কি।
স্টার্ট দেন না, একটু স্টার্ট দেন, ছোট স্টার্ট দাও।
আচ্ছা একটু স্টার্ট করি না, এগুলো এরকম লাল হয়ে গেছে কেন? এটা অন্ধকারের মধ্যেও কিন্তু চিন্তা করেন, গিয়ার শিফটারের এই জায়গাটা কেমন লাল হয়ে আছে, রেড, দেখছেন?
চাবি কোথায়? ছোট স্টার্ট দাও।
আচ্ছা তাহলে আমি পাওয়ার দিয়ে দিলাম। সো গাড়ি স্টার্ট হয়ে গেছে। এই এটা কি বেরিয়েছে? ওয়াও, মাশাআল্লাহ। তার মানে হচ্ছে এটা দেখানোর জন্যই আমাকে দুজন ভাই বারবার বলতেছে ভিতরে যে চালু দেন, চালু দেন, চালু দেন। সো এখানে কিন্তু আপনার দেখেন প্রত্যেকটা ফাংশনের পাশে কিন্তু এলইডি লাইট, মানে যে ইয়াগুলা লেখাগুলা কিন্তু আপনার জল জল করতেছে, জ্বলতেছে প্রত্যেকটা জায়গায়, এগুলো কিন্তু লাইট জ্বলতেছে। আর অন্যান্য কম দামের কিছু বাজেটের গাড়িতে আমি দেখি যে এগুলো কিন্তু লেখা থাকে, বাট এটা কিন্তু জ্বলে না। এসির যে নবগুলা আপনি দেখেন, এই নবগুলার ভিতরেও কিন্তু আপনার লাইট জ্বলতেছে। দারুণ তো, thank you so much. এটা স্টার্ট না করলে আমি বুঝতামই না। এবং এই যে এখানেও দেখেন প্রত্যেকটা জায়গায় আপনার এগুলা কিন্তু লাইট জ্বলতেছে। এই দেখেন লাইটের আলো কি, দেখছেন? দারুণ একটা গাড়ি ভাই। এখান থেকে নামি, কারণ হচ্ছে যে এই গাড়িতে দেখেন বোসের সাউন্ড সিস্টেম আছে। যারা সাউন্ড সিস্টেম নিয়ে একটু টেনশনে প্যারায় থাকেন যে আপনার জেবিএল খোঁজেন হ্যারিয়ারের মধ্যে, সো এটার মধ্যে ওয়ার্ল্ড ক্লাস স্পিকার বোসের সাউন্ড সিস্টেম দেওয়া হয়েছে। তো সাউন্ড সিস্টেম নিয়েও আপনার কোনো মানে টেনশন নাই, অসাধারণ সাউন্ড পাবেন। সৌরভ ভাই নামেন, সিট সবগুলোই কিন্তু লেদারের।
আমি জানি না যে আসলে গাড়িটা কতটুকু ফোকাস হচ্ছে, বাট এই গাড়িটা যে মানে লুক, এই লুকটা সামনাসামনি যে কেমন লাগবে মানে আমি আসলে বোঝাতে পারতেছি না।
অসাধারণ, অসাধারণ গাড়িটা সুন্দর এবং গাড়িটা মানে সাদা হওয়াতে আরো বেশি ভালো লাগতেছে।
মানে
আর দুর্জয় ভাইয়ের শোরুমের যেহেতু নতুন করে রেভলিউশন করা হয়েছে, দেখতেও ভালো লাগতেছে।
জি
সরাসরি বনানী থানার পাশে চলে আসবেন, বনানী থানার সাথেই একটাই শোরুম। শোরুমের ঠিকানাটা আগে এই জায়গায় লেখা ছিল, দেখা দেখা বলে দিতাম চালাকি করে, এখন লেখাও নাই, বলতে পারি না, একটু দূরে চলে গেছে।
আছে তো, বাম পাশে আছে তো,
ওকে, সো এটা হচ্ছে বনানী হাউস নাম্বার 16, রোড নাম্বার 4, ব্লক F।
একটু দূর থেকে দেখাই দেন তাহলে।
জি, এই হচ্ছে গাড়ি বাজার বিডি, আর বাম পাশে কিন্তু আপনার থানা। আমরা আছি একদম মেইন রোডের উপরে।
জি
ভাইয়া প্রাইস বলেন, অনেকে ওয়েট করতেছে প্রাইসের জন্য।
বলে দিব এটা। আচ্ছা এটা বলি, আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে 2014-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, হাইব্রিড Audi A6, 2000 সিসির গাড়ি, এবং এইটা সানরুফ সহ গাড়ি, জার্মান কার, এটা অরিজিনালি জার্মান ম্যানুফ্যাকচারিং।
সিসি কত?
এটার প্রাইস দিচ্ছে আমরা অনলি আজকে কত দিব সৌরভ বলো?
ভাইয়া, কাগজ কি আপডেট?
কাগজটা ফেল হয়েছে, আমরা কাগজটা আপডেট করে দিব আজকে।
মালিকানার সময় আপডেট করে দিবেন,
জি, আমরা না না আমরা আগামীকালকে কাগজ আপডেট করে দিব ইনশাআল্লাহ।
করে ফেলবেন।
জি, এটার দাম চাচ্ছি আমরা অনলি 46,50,000 টাকা।
ওকে ওকে ওকে। 46.5, 46,50,000 টাকা হলে এটা নেওয়া যাবে।
জি, 50,000 টাকা। জি
কেন বলছিলাম প্রিমিয়র দামে, আপনি 2021-এর একটা নতুন প্রিমিও এখন কিনতে গেলে আপনাকে 48 লাখ টাকা মেবি দিতে হবে। তো সেই দিক থেকে একটা প্রিমিয়র বাজেটেই আপনি Audi A6 চালাইতে পারতেছেন উইথ সানরুফ এন্ড ভিতরের ডেকোরেশন তো দেখাইছি।
ইনশাআল্লাহ। আমার কাছে যেটা মনে হয় যে এইটা একটা ফ্রেশ কন্ডিশন ইউনিট এবং এইটাতে যে টায়ার কন্ডিশন আছে ইনশাল্লাহ ভালো একটা পারফরমেন্স পাবে কাস্টমাররা এবং এইটার জেনুইন সবকিছু আছে। সো যদি কেউ অডি কেনা প্ল্যানিং থাকে, অডি স্বপ্ন থাকে, আমার কাছে মনে হয় যে এইটার লুকটা ডিফারেন্ট এবং এর আগে যে অডিটা সেল করেছিলাম এইটা তার থেকে বেস্ট অ্যান্ড বেস্ট এবং ইনশাল্লাহ এই অডিটা থাকবে না এবং থাকবে না ইনশাল্লাহ।
জি, এক ঝলক দেখাই দিই ভাইয়ের শোরুমে আর কি কি গাড়ি আছে। এখানে BMW আছে, এটা হচ্ছে X1 M Sports, একটাই আর না।
ভাইয়া গাড়ি আজকে এটাই দেখায়, গাড়ি আছে আমাদের কাছে, লটস অফ গাড়ি আছে, BMW আছে, এক্সট্রেইল আছে, MG আছে, CHR আছে, স্পোর্টস কার আছে, আপনার নোয়া স্কোয়ার আছে, হাভাল আছে, হাভাল H6 সবই আছে।
ওকে,
আর আজকে অনলি স্পেশালি একটা গাড়ি দেখাইলাম এবং আমাদের আজকে থেকে শোরুম ফুললি চালু থাকবে।
শোরুম আবার ফুল দমে চালু আছে।
একটু রিক্সাটা চাপা দেন বাবা একটু। আজকে থেকে শোরুম ফুললি ওপেন থাকবে একদম চাঁদ রাত পর্যন্ত এবং আমরা এভরিডে হাসান ব্লগসে উইদাউট শুক্রবার আমরা লাইভ করছি সকাল 11টা ইনশাল্লাহ দেখা হবে। আমরা বেশি গাড়ি দেখাবো না, যাতে আপনারা ডিটেলসে দেখতে পারেন।
ওকে, তাহলে আমরা প্রতিদিন সকাল 11টায় একটা করে, <laughs> জি, আমরা প্রতিদিন সকালে একটা করে গাড়ি দেখাবো।
আজকে গাড়ি দেখাবো না because of customer চলে আসছে, ঠিক আছে।
সো 11টায় চোখ রাখুন হাসান ব্লগসে।
আচ্ছা, নাম্বার 2 হচ্ছে যে অনেকে জানেন যে গাড়ি বাজার বন্ধ ছিল, গত 7 দিনে এসে অনেকে ঘুরে গিয়েছেন, সো তাদের কাছে ক্ষমা চাচ্ছি। ইনশাল্লাহ গাড়ি বাজার এখন অল টাইম খোলা আছে। নাম্বার 2 হচ্ছে স্পেশাল thanks to Hasan ভাই, because of এই শোরুমটা রেনোভেট করার ক্ষেত্রে হাসান ভাইয়ের একটা প্ল্যানিং ছিল, সেই প্ল্যানিংটাকে আমরা, হাসান ভাই সামনে আসেন, দাঁড়ান না, আমি যেটা বলতে চাই, এই শোরুমটা আমি নিজে নিজে রেনোভেট করেছি, বাট আমি হাসান ভাইকে যখন শেয়ার করি উনি আমাকে সবসময় বলতো যে ভাই এইটা করেন, ওইটা করেন, এটা করেন, বাট আসলে বা জায়গার ধরেন অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে।
আচ্ছা, আমি যেটা বলছিলাম, হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ ফাইনালি ডান করতে পারছি এবং হাসান ভাইয়ের স্পেশালি যে ব্যাপারটা ছিল উনি আমাকে সব বিষয়ে পরামর্শ দিয়েছে, that's why ওনাকে অসংখ্য ধন্যবাদ।
যাক, আমি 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 চাইছিলাম ফ্রন্টের মুখটা একটু বড় থাকুক এই আর কি। জি, Audi A6 14 model, sunroof আছে এন্ড ভিতরটা অনেক সুন্দর লাক্সারিয়াস। আপনি একটা প্রিমিও তো চালাইলেনই, একটা অডি থেকে বের হন না, দেখেন কয়জন আপনার দিকে তাকায়। তো পার্সোনালিটির একটা ব্যাপার আছে, যারা একটু কোয়ালিটিফুল কার চান, জার্মান বা ইউরোপিয়ান কারগুলো পছন্দ করেন, সো অডি সাধ্যের মধ্যে নেওয়া যাচ্ছে।
ইনশাআল্লাহ।
এমন না যে এখন কোটি টাকা লাগে একটা অডি, BMW, Mercedes বা রেঞ্জ রোভার কিনতে, কমেই পাওয়া যায়, কমেই পাওয়া যায়।
তার থেকে বড় বিষয় হচ্ছে যে এই গাড়িটা জার্মান কার।
হ্যাঁ
এবং আরেকটা বিষয় ইনফরমেশন আপনার দর্শকদেরকে দিয়ে দেই, আপনি গাড়ি কিনবেন গাড়ি বাজার থেকে, গাড়ি বাজার বিডি যেই গাড়ি আপনাকে সার্ভিস দিতে পারবে না সেই গাড়ি বিক্রি করি না, because of গাড়ি বাজার ওয়ার্কশপ আপনাদের জন্য অলওয়েজ আছে। ইসিবি চত্বর, মাটি কাটা ইসিবি চত্বর, ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর আমাদের নিজস্ব ওয়ার্কশপ গাড়ি বাজার, যেখানে আপনারা সার্ভিস নিতে পারবেন এবং 100% পার্টস অ্যাভেলেবিলিটি গ্যারান্টি আমরা দিচ্ছি, যেখানে আপনারা আমাদের যে কোনো গাড়ি আপনাদের আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারবেন। গাড়ি বাজার ওয়ার্কশপ ইন্টারন্যাশনাল মানে সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করছে ইনশাআল্লাহ।
জি, thank you so much, ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হবে। আর আগামীকাল সকালে আবার গাড়ি বাজারে লাইভ আসবে নতুন গাড়ি নিয়ে।
আগামীকালকে সকালে ইনশাআল্লাহ।
টিল then take কেয়ার, আল্লাহ হাফেজ, বাই।
আসসালামু আলাইকুম।